এ দেখে দেখ কি ছিল, দেখি হাত দেখি কেমন করতো।
কিছু না,
লোকজন আছে, লোকজনের মাঝখানে কিন্তু তুই রিয়াক্ট করবি বলে দিলাম। হাত দেখা আমি বলছি, আমি আমি হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন সবাই ভাই?
কিছু
প্রতিদিন ঘাতানি খেতে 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 আজকে মামকে আমি একদম তাড়াতাড়ি বলে দিয়েছি, because প্রত্যেক দিন ঘাতানি খেতে খেতে আর ভাল লাগছে না বন্ধুরা। প্রত্যেক দিন একই খাবার যেমন ভাল লাগে না, সেমনি প্রতিদিন বউয়ের ঘাতানিও ভাল লাগে না। এর জন্য আমি এখন বাজে মোটামুটি 4টে, আমি মামকে 2টোর সময় বলে দিয়েছিলাম, মাম তুমি রেডি হও আমি আসছি। আজকে বন্ধুরা 2 ঘন্টা লেট। মানে আমার কথা বলো, আমার লাকটা এমন না, মানে আমি একদিক থেকে ঘাতানি না খেলে কি হবে, আর একদিক থেকে ঘাতানি আমি খাবো। যেমনি আজকে আগে বলে দিয়েছি যে রেডি হও আমি আসছি, ও মনে হয় ওই 2:30টার সময় রেডি হয়ে বসে আছে, ঠিক আছে। তারপরে আমি এই 4টের সময় বেরোচ্ছি, মোটামুটি 1.5 ঘন্টা 2 ঘন্টা আমি লেট। আজকে আমার কপালে সেই রকম শনি আছে, শনি। হ্যালো,
হ্যালো,
বলছি তোমার জন্য আজকে লেট হয়ে গেলাম আমি 2 ঘন্টা।
তুমি লেট করেছো, আমি না।
না না, আমি তোমাকে বললাম না 2টোর সময় রেডি হয়ে থাকতে। তুমি অ্যাকচুয়ালি তোমার আগে বলা দরকার ছিল যে আমি রেডি। আরে বাস ঢুকেছে রে, কেলাই দেবে, দাঁড়া দাঁড়া ধরো।
আমি কিছু করিনি, তুমি আমাকে।
সবই তোমার দোষ, সবই তোমার দোষ। তুমি বাড়ির সামনে দাঁড়া, আমি আসছি। আজকে কিন্তু আমার দোষ দিতে পারবে না বলে দিলাম সব, কিন্তু আজকে কিন্তু সবটাই তোমার দোষ।
ঠিক আছে।
হ্যাঁ বাড়ির সামনে দাঁড়াও।
কটা বাজে? কটা বাজে?
হ্যাঁ
কটা বাজে?
4:30।
কটা বাজে?
ও ভাই, ও বাবা লাগে, বাপরে বাপ।
কটায় আসার কথা ছিল?
2:30টার সময় বলেছি রেডি হইতে।
আর
তুই আমায় ফোন করিস, আমার কি দোষ? আমি ইমা, তুই যে ফোনে বললি যে মানে নিলাম তোর দোষ, তুই যে স্বীকার করলি ফোনে একটু আগে,
দোষটা কার ছিল?
তো তুই স্বীকার করলি কেন একটু আগে তোর দোষ তুই মানে নিলি যে? ও বাপরে,
লেডিস।
লেডিস না, আমার দেরি হয়ে গেছে, আমি কি করবো? তো তুই তো বলিসই, ফোন করিস আমায়।
আমি কেন তোকে ফোন করবো?
তো ফোন করে তো বলবি যে আমি রেডি হয়ে গেছি তুমি আসো।
না,
4টে বাজে গেছে তাও ফোন করে না।
আমি কেন?
আমি তোকে বললাম না তুই রেডি হয়ে ফোন করবি?
আমাকে পাগল কুকুরে কামড়েছে নাকি আমি তোকে যেচে গিয়ে ফোন করবো? তুই যাওয়ার কথা আগে বলেছিস, তুই আমাকে ফোন করে রাজি করাবি।
কেন কেন? আমারও লেগেছে দেখলি, মারে নিয়ে, তাহলে তুই মেরে নিয়ে হাতে লাগছে। ও বাবা, মেরে নিয়ে তো হাতে লাগছে, আর তাহলে আমার অবস্থা ভেবেছিস একবার?
তোকে গঙ্গা জলে চুবিয়ে মারা উচিত, তোকে গঙ্গা জলে চুবিয়ে মারা উচিত।
বউ না তো ডাকাত কালি। আরে ও ফোন করে বলবে যে তাহলে আমার হয়ে গেছে। এখন ওর দোষ স্বীকার করলো কিন্তু ফোনের মধ্যে যে হ্যাঁ ঠিক আছে আমি ফোন করিনি আমার দোষ। এখন আর বলছে তুই তো বললি আমাকে, তুই যে ফোনে বললি কেন তাহলে আমাকে ক্ষমা করে,
আমি কেন স্বীকার করবো? আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম যে তুই আয় শুধু।
তো ফোনে যে বললি আমায় ক্ষমা করে দাও, পায়ে ধরছি ভুলে গেছে।
আমি কখন বলেছি পায়ে ধরছি ক্ষমা করে দাও?
তা আমি তো মনে মনে বললি, আমি শুনলাম মনে মনে, মুখে বলিসনি তো। এ বাবা সর্দি মুচ্ছে।
আয় তো সোয়েটার দিয়ে মুছি।
পরনে পড়েছি আমরা দুইখানা চটি, আমার বউয়ে নাকের বোটায় ঘি মে হতে।
দেখ তো ওইদিকে সূর্য আছে নাকি, দেখ তো
হ্যাঁ না সূর্য কোথায় গেল? আ বাবা
কোথায় গেল। তুই ব্যায়াম করতে সন্ধ্যাবেলা আমাকে ঘুরতে নিয়ে এসেছিস?
হ্যাঁ সন্ধ্যাবেলায় ঝোপে ছাড়ে। আরে জোনাক পোকা ডাকে, জোনাক পোকা। আরে আমি উল্টো পাল্টা। সন্ধ্যেবেলা ঝোপে ঝাড়ে, এর জন্য নিয়ে আইছি জোনাকি দেখতে।
তুই কি চাস তো চশমা আমি ফাটিয়ে ফেলি মেরে?
না
তা চুপচাপ থাক। সন্ধ্যাবেলাও ব্যায়াম করতে এনেছে আমাকে।
হয়তো একটু পর বুঝবি, তখন না মা বাবা করে কুল পাবি না,
আমি মামুনকে একটা কল, আমি একটা মামুনকে কল দিই।
তখন মা বাবা করে কুল পাবি না,
তাই দেখবি
জোনাক পোকা বাঁচাবে তখন।
তুই দেখবি, তুই মা বলে ডাকবি এখনই দেখবি।
না আমার লাগছে, সর সর, আমি নামবো এখন, সর, আমি অনেকক্ষণ বসে আছি।
আমার জল তেষ্টা পেয়েছে, জল খাবো, জল খাবো,
দাঁড়া আনছি আনছি, সামনে দোকানে যেতে দিবি তো, শালা রাক্ষসী কোথাকার।
জল খাবো, জল তাড়াতাড়ি কর।
আমি কি নিয়ে থাকবো?
তা তুই থাক, আমি আসছি, আমি আসছি একটু, এই তো এখানে আসছি একটু।
এ রিলসটা দেখ, রিলসটা দেখ। কই যাবি? বেশি বান্দরামো করবি না কিন্তু বল। এ দেখবি নাকি?
না তুই দেখ, দেখতে থাক।
এ দেখে দেখ, কি ছিল ওটা? কি ছিল ওটা? কি ছিল দেখি?
কিছু না,
ওই হাতে কি ছিল ওটা দেখি, আমি দেখেছি কিন্তু।
আরে কিছু ছিল না,
কি ছিল?
কিছু না।
তোকে আমি এখানে বসতে বলেছি? আমি বসতে বলেছি? না না আমার কথা বসতে বলেছি আমি এখানে?
তো বসবো না তো কি দাঁড়িয়ে থাকবো নাকি?
আমি কিন্তু এখানে বসতে বলি না। কি ছিল হাতে আমি বলেছি, বলছি কিন্তু বারবার।
কিছু না, কিছু ছিল না,
কি ছিল?
কিছু ছিল না।
আমি কিন্তু দেখলাম, এইমাত্র বলে দিচ্ছি।
সত্যি কথা, মা খালি কিছু ছিল।
হ্যাঁ দেখি হাত দিয়ে কেমন করতো,
অন গড রুমাল।
ও একটা কেমন করতো।
এ কি ব্যাপার, চেঞ্জ করলি কেন? তুই চেঞ্জ করলি কেন? হাত দেখি, দুই হাত।
না কিছু ছিল না। এই দেখ হাত, এক হাত, এই দেখ দুই হাত,
এই লোকজন আছে, এই লোকজনের মাঝখানে কিন্তু সিনকেট করলে কিন্তু আজকে কথা খারাপ আছে।
এই দেখ হাত, কিছু ছিল না।
দেখি দেখি কি ছিল,
এই দেখ হাতে
দাঁড়া আমি ফোন করছি বাড়িতে। কি ছিলাম দেখি দেখি, লোকজন আছে, লোকজনের মাঝখানে কিন্তু তুই রিয়াক্ট করবি বলে দিলাম। হাত দেখা, আমি বলছি, আমি
কিছু নেই,
এসি তোর অনেকক্ষণ ধরে দেখছি আমি। কি এটা?
কিছু না,
What is this?
দেশলাই
বাড়িতে ফোন করে জানাচ্ছি। এইখানে আমি এটাকে আওয়াজ পেয়েছি, এই যে ছ্যাট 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 করে আওয়াজটা আমি পেয়েছি, আমি কিন্তু বুঝে গেছি।
কিছু ছিল না, এমনি ধরাচ্ছিলাম, এমনি কিছু না।
কি করছিলি? হ্যাঁ, কি ধরাচ্ছিলি? যেটা ধরাচ্ছিলি সেটা কই? কই এই জিনিসে কই? এটা কি? এটা পুরাবো পুরাবো আমি বাড়িতে ফোন করবো তো? ফোন দে, তোর ফোন থেকেই পড়বো। না না দে, শাশুড়ি মাকে জানাই, শ্বশুর মশাইকে জানাই, মেয়ে ভদ্র কত, মেয়ে ভদ্র কাছে। ছাড় ছাড় এখান থেকে। ফোন দে, ফোন দে, ফোন দে, আমার ফোনটা দে, ফোন।
ফেলে দিচ্ছি ফোন, ফোন
কি করছিস? ফোন ফেলে দিয়েছিস? ফোন ফেলাস নি, এর সাথে যেটা ধরতে নিয়েছিলি ওটা তুই ফেলে দিয়েছিস। কার থেকে কি নিয়ে এসছিস?
কিছু না, এটা
এই লোকজনগুলো আসছে, আমি এদের সামনে কিছু বলতে পর্যন্ত পারছি না আমি।
কিছু করিনি আমি,
তুই জানিস এদের সামনে কিছু বলতে পারছি না।
আমি কিছু করিনি।
এটা কি করেছিস তুই?
দেশলাই, দেশলাই,
মাথা কিন্তু গরম হয়ে যায় বলে দিলাম, মাথা পুরাই কিন্তু শেষ করে দেবো। কি ছিল এর সাথে? কি ছিল এর সাথে? কি ছিল? কি ছিল? সিগারেট, বিড়ি?
বিড়ি, বিড়ি, বিড়ি।
বিড়ি বিড়ি খাস?
হুম হুম।
আচ্ছা, এই কয়দিন যে আমাকে বললি বিড়ি খাও নাকি সিগারেট খাও নাকি, এত উদ্যমাদম দিলি রিলেশনে প্রথম দিকে তো এই বিড়ি পকেটে ছিল দেখে কত কথা, মানে প্যাকেট নিয়েছিলাম বিড়ি ভেবে তো কত কথা বলেছিলি, এখন হয়ে গেল তোর হাওয়া ফুস। ও নিজে যেটা করবি সেটা দোষ না, কিন্তু আমি করলে দোষ, তাই তো?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
হ্যাঁ, ফালাই দিয়েছিস কেন বল? খাইতে আমার সামনে নিয়ে আয়, তুলে নিয়ে যা, যেখানে ফেলেছিস তুলে নিয়ে খাবি।
না আমি খাই না।
কি ছিল এটা এর সাথে?
তুই মারবি না তো? বিড়ি ছিল।
এর কবে থেকে চলছে? আচ্ছা, তুই যখন খাসি তাহলে রিলেশনে প্রথম দিকে আমাকে না করতি কেন?
তোর সাথে রিলেশন আসার পরে তো খেয়েছি।
কবে থেকে? তো তুই আগে আমাকে, তুই আমাকে না করলি কেন?
মারবি না,
তুই কোন সাহসে না করলি? নিজেই তো খাস, নিজে চোর, তুই চুরি করে আমাকে বলিস চুরি করতে না। তোকে এতক্ষণ ধরে যে বলছি না, তোকে কিন্তু আমি আদার মানে ছেলেদের মতো যে গার্লফ্রেন্ড যা খুশি করুক গা এরকম কিন্তু ভাবি না। একটা কথা মনে রাখবি যে শোন, যারা এমনি টাইম পাস করার জন্য থাকে, গার্লফ্রেন্ড যা খুশি করুক গা, আমার তাতে আসে না, আমি কিন্তু ওইরকম ছেলে না।
আমার
তোকে কেউ আপনজন ভাবি, কাছের ভাবি দেখেই, একবারে পার্মানেন্ট কিছু ভাবি দেখেই কিন্তু আমি তোকে বলছি, এই জিনিসগুলো কি, এগুলো কিন্তু ভবিষ্যতে ক্ষতি করে। এমন ভবিষ্যতে বিশেষ করে মেয়েদের বেশি ক্ষতি করে, আর তখন কিন্তু নিজেকে ক্ষমা করতে পারবি না। তোকে এখনো বুঝাচ্ছি, শুধরে যা। কালকের থেকে এই যে আজকে বাড়ি যাবো আমার সাথে, তুই এক মাস কোনো কথা বলবি না। এটা ছাড়বি হ্যাঁ কি না? না করছিস কেন?
পারবো না।
ওরে বাপ রে বাপ, মানে ভুল করে তুই আবার না করছিস? পারবি না ছাড়তে?
যেটা পারবো না সেটা হ্যাঁ করে লাভ কি?
তাহলে আমি তোকে ছাড়ে দিচ্ছি।
না
আজকে বাড়ি গিয়ে কথা বলবি না আমার সাথে।
না না
ব্লক কর এখনই। ফোন তো আছে সাথে, ফোন আছে না? ব্লক কর, block me right now.
না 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 না, আমি তোকে ব্লক করতে পারবো না, ওটাও ছাড়তে পারবো না।
Block কর, ব্লক কর ইমিডিয়েটলি। লোকজন রয়েছে, লোকজনের মাঝখানে কিন্তু আমি সিনকেট করতে চাই না। কিন্তু এখনো কেন শান্ত আছি বলতো? এই যে লোকজনগুলো রয়েছে না, এই লোকজনের জন্য আমি কিন্তু শান্ত আছি না, কিন্তু সিনকেট করা শুরু করে বললাম। লোকজনের সামনে যখন উল্টো পাল্টা অনেক কিছু বলে ফেলবো কিন্তু আমি কিন্তু বাড়িতে ফোন করে দেবো এখন।
খারাপ কি আছে এটাতে? খারাপ কি আছে এটাতে?
তাহলে আমাকে না করতি কেন একদিন? আমি তো কিছু করিনি, খাই না কিছু না, আমাকে ফালতু রাগ করতি।
তুই তো ছেলে মানুষ,
ছেলে মানুষ দেখে ওই যে উল্টো পাল্টা বলা যায়, আর মেয়েদের সব ছাড়। হ্যাঁ,
কি হয় এটা খেলে?
মেয়েদের সব ছাড়। তা তুই ছাড়তে পারবি না?
না,
তো দাঁত কেলাচ্ছিস আমার সামনে? দাঁত কেলাচ্ছিস, দাঁত কেলাচ্ছিস।
আমার একটা চুম্মু দিয়ে তুই আয়।
ওরকম বিড়ি মাখা ঠোঁটে আমি চুমু খাই না। এই যে আমার এত বছর না, এত বছরে আমি জন্মেও কল্পনা, বাপের জন্মে কল্পনা করতে পারিনি আমার লাইফ পার্টনার একটা বিড়িখোর হবে, তা আবার মেয়ে ছেলে, তা আবার মেয়ে ছেলে। এটা কার থেকে নিয়েছিস?
বাবা বাবা
হ্যাঁ, বাবার থেকে? ও তাই?
বাবা এর কাছ থেকে নিয়েছি।
তো বাবাইকে ফেরত দেবো আমি? বাবাইকে আমি ফেরত দেবো কি?
শোনা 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 শোনা, আমার কথা শোন, এখানে এখানে আয়, এখানে আয়। চ, তা আমি তোকে খাওয়া শিখাবো, তুইও খাবি, আমিও খাবো।
আমি বিশ্বাস করবো না তুই খেয়েছিস বিড়ি।
আর সত্যি মা কালী, এটা প্র্যাঙ্ক ছিল, এটা একটা প্র্যাঙ্ক ছিল।
তুই খাস তো? আমার উপরে আসছিস কেন? আমি বিশ্বাস করি না। সত
আমি খাইনি,
বিড়ি গন্ধ,
আমি খাইনি, মা কালী আমি খাইনি।
আমি বিশ্বাস করি না,
মায়ের দিব্যি, বাবায়ের দিব্যি,
আমি বিশ্বাস করি না। কারণ আমি, তুই যখন জিনিসটা ধরেছিলি না, ওই গ্যাস লাইটটা যখন জ্বালালি, এমন মানে জ্বালালি, আমি পুরো বুঝে গেছি, পুরো বুঝে গেছি।
খাইনি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি খাইনি। এই দেখ, ধর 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 না, ধর, খোল এবার, খোল, খুলবি তো?
কি এটা? কি কি এটা? কি এটা জিনিসটা কি? কি রে?
খোল। আরে এটা এখান দিয়ে খোল, এখান দিয়ে, এটা আটকানো রয়েছে, এখান দিয়ে খোল, এখান দিয়ে খোল, হ্যাঁ খোল। আরে গুঁড়ো এখান দিয়ে খোল, এখান দিয়ে।
ও আমি কিন্তু এইসব আমার কিন্তু ভাল লাগছে না এখন। গ্যাস লাইটের হাতে কি ছিল? অন্যদিকে ধরা ছিল।
আরে আমি এমনি জ্বালাচ্ছিলাম ওটা
গ্যাস লাইটটা কার?
বাবাই,
নিয়েছিস কেন?
এমনি তোকে রাগানোর জন্য, এমনি প্র্যাঙ্ক করবো দেখ।
কেন রাগানোর জন্য কেন? তোর বাবা বলে দিয়েছিল? বাবা বলে দিয়েছিল প্র্যাঙ্ক করতে, তাই না? বাবাই বলে দিয়েছিল যে আমার জামাইয়ের সাথে প্র্যাঙ্ক করবি, দেশলাই নিয়ে যা। আমি বলবো এমনি, তুমি বিড়ি খাও বা না খাও, তুই বিড়ি খাইছিস।
না মা কালী খাইনি।
সাঁতার মাথা আনছে, তাই এমন একটা প্যাকেট আনছে হাতি ঢুকছে না, 14 জায়গাতে হাত ঢুকাচ্ছে বেরোচ্ছেই না, 14 জায়গাতে হাত ঢুকাচ্ছে বেরোচ্ছেই না, মাথা একবারে শেষ করে দিচ্ছে আজকে। এটা কি আবার?
খুলবি তো? আরে এরা খুলে গেছে এখান দিয়ে। তুই কোনটা নিবি, সাদা নিবি না কালো নিবি?
আমি কোনোটাই নেবো না, নিয়ে যা। আমার মন নষ্ট, আমার মন নষ্ট হয়ে গেছে।
এ দাদা পর এখনই মন ভালো হয়ে যাবে। এটা পড়লি? হ্যাঁ দে, এটা দে আমাকে। এ দামে পড়লাম। হ্যাঁ এ দে, এটা হাত এরকম, এটা হাত এরকম, এ দে, এই দে, আটকে গেছি।
তাই তো, তা আটকে যাচ্ছে কি জিনিস এ?
চুম্বক, লাভ চুম্বক। এ দে,
ও নিজেও 2 দিন ধরে চুম্বকগিরি করছিস, আবার ব্রেসলেটও চুম্বক বানাইছিস,
এ দে, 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 ছাড় ছাড়, এ দে, আটকে গেছি।
তাই তো।
চুম্বক এরকম করে আটকে
তাই বলে ভাবিস আমি খুশি হয়েছি, ঠিক আছে?
দিয়ে দে আমাকে, আমি নিয়ে চলে যাই।
ধর বাড়ি যাবো এখন। ভালো হয়েছে। আরে তুই আমার রাগালি কেন ব্যাং? আমার ভাল লাগে না এর জন্য, জানিস তো।
হ্যাঁ
তুই দেশলাই নিয়ে আসছিস কেন তুই? না না না, শোন শোন, আমার একটা কথা শোন, আমি তোকে ভালো কথা বুঝাচ্ছি।
তুই এত লেট করে এসেছিস কেন? হুম
এই যে তুই যে আমার সাথে প্র্যাঙ্ক করলি, তো তুই অন্যভাবে করতে পারতি।
হুম
এই যে বাবাইয়ের যে দেশলাইটা তুই গ্যাস লাইটটা নিয়ে এসছিস, এটা কিন্তু উচিত না তোর।
হুম
কিন্তু বাবাইয়ের কোনো, তুই সব জিনিসই মানে তুই অধিকার আছে, তাই বলে বাবাইয়ের কিন্তু দেশলাইটা নেওয়া তোমার অধিকার নেই। এগুলো মাথায় থাকবে।
ওকে ওকে
আর যেন আমি জীবনে না দেখি, আর জীবনে দেশলাই হাতে আসবে না তো,
না।
মনে থাকবে। আর কোনোদিন নিবি না। বাদ বাকি খুব ভালো হয়েছে।
হুম।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আরে ভাই ছাড় না, বাড়ি যাবো ইয়ার। কি ধরনের ছাড় না ইয়ার।